আমিরাতে সাজা মওকুফ হওয়া সাতান্ন বাংলাদেশির চোদ্দ জন শনিবার রাতে দেশে ফিরেছেন। এর মধ্যে দুইজন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে এবং বারো জন চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দেশে ফেরেন। স্বজনদের পাশাপাশি বিমানবন্দরে তাদের অভ্যর্থনা জানাতে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। এ সময় আবেগ আপ্লুত হয়ে পড়েন দেশে ফেরা প্রবাসীরা। ক্ষমা পাওয়া ব্যক্তিদের মধ্যে এয়ার অ্যারাবিয়ার ফ্লাইটে ঢাকায় আসেন কুমিল্লার মোহাম্মদ জহির। স্বামীর মুক্তির অনুভূতি জানতে চাইলে ফোনালাপে তার স্ত্রী কুলসুম বেগম উচ্ছ্বাস প্রকাশ করেন। তবে মন্দের ভালোর মধ্যেও আর্থিক অনটন এবং আয় রোজগার নিয়ে দুশ্চিন্তা কাটেনি তার। জানান, সরকার তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেবে, এখন এটাই তাদের একমাত্র চাওয়া।
মানে মনে করেন বাড়িতে আসুক, আইসা দেখা যাক কি করা যায়। মনে করেন ইনকাম ছাড়া তো চলা যাবে না, বুঝছেন না? বাহিরে যা কার দেশ হয়ে যেটা করে আমরা তো সরকারের কাছে চাইতে হবে। মানে ইনকাম না হইলে আমাদের সংসার কিভাবে চলবে? হ্যাঁ, সব কিছু উনই দিতে হয়, বুঝছেন না? উনা না দিলে সংসার ইয়ে হয় না, বুঝছেন না? উনই দিতে হয়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।